মালনীছড়া চা বাগান হলো দুটি পাতার একটি কুড়ির দেশ সিলেট জেলায় অবস্থিত একটি চা বাগান। এটি উপমহাদেশের সবচেয়ে প্রাচীন চা বাগান। মালনীছড়া চা বাগান বাংলাদেশ তথা উপমহাদেশের বৃহত্তম এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান। 1854 সালে লর্ড হাডসন 1500 একর জায়গার উপর এটি প্রতিষ্ঠিত করেন। এই চা বাগানটি সিলেটের আম্বরখানা থেকে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর যাওয়ার পথে রাস্তার পাশে অবস্থিত। 1650 সালে চীনে প্রথম চা উৎপাদন শুরু হয়। তার ঠিক 200 বছর পরে 1854 সালে উপমহাদেশের সিলেটেই প্রথম চা উৎপাদন শুরু হয়। তারপরে চায়ে অভ্যস্ত হয়ে পড়ে ব্রিটিশ এবং বাংলাদেশিরা। এই চা বাগানটি 1988 সাল থেকে এখনও ব্যক্তিগত মালিকানায় রয়েছে।
তো গাইস, আমরা কিন্তু আজকে আসছি মালনীছড়া চা বাগান, আর আজকে আসছি সাইকেল নিয়ে। তো আপনাদেরকে পুরো মালনীছড়া চা বাগানের ভিতর এবং পুরোটা এক্সপ্লোর করে দেখাবো। তো এই ভিডিওটা পুরোটা দেখবেন। আর এখানে কিন্তু প্রকৃতির যে সৌন্দর্যটা সেটা আপনারা এখানে আসলে বুঝতে পারবেন। তো আপনাদেরকে পুরো ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো এই ভিডিও শেষে, এবং আপনারা কিভাবে কোন দিক দিয়ে গেলে ভালো একটা ভিউ পাবেন সেটাও আপনাদেরকে বলার চেষ্টা করব। সো গাইস, ভিডিওটা পুরো দেখবেন। So guys, let's go.
আপনারা চাইলে চৌহাট্টা থেকেও যেতে পারেন। আমরা চৌহাট্টা পয়েন্ট পার হয়ে তারপর আম্বরখানা পয়েন্টের দিকে যাইতেছি। আপনারা চাইলে চৌহাট্টা পয়েন্ট থেকে বা আম্বরখানা পয়েন্ট থেকে রিক্সা বা অটোরিক্সা গাড়ি নিয়ে আপনারা চলে যেতে পারেন এয়ারপোর্ট রোড দিয়ে সেই মালনীছড়া চা বাগানে। রিক্সা বা অটোরিক্সা দিয়ে গেলে 20 থেকে 25 মিনিট সময় লাগবে মালনীছড়া চা বাগানে পৌঁছাতে। তারপরেই দেখতে পাবেন প্রথম গেট এবং দ্বিতীয় গেট। আপনাদেরকে আজকের এই ভিডিওতে প্রথম এবং দ্বিতীয় গেট সম্পূর্ণ এক্সপ্লোর করে দেখাবো। তো পুরো ভিডিওটা নিশ্চয়ই দেখবেন। Let's go. পথে যেতে যেতে প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি দেখতে পাবেন সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। আমাদের সামনেই দেখতে পাইতেছেন সেই বিখ্যাত পর্যটক কেন্দ্র মালনীছড়া চা বাগান। শ্রীমঙ্গলকে চায়ের দেশ বলা হলেও সিলেটের এই চা বাগান থেকেই চা চাষের উৎপত্তি ও উৎপাদন শুরু হয়, যা এখনও ইতিহাস ও ঐতিহ্যের অংশ। দেখতেই পাইতেছেন বাস, সিএনজি এবং অটোরিক্সা দিয়ে অনেক পর্যটক সকাল সকালই চলে আসছে এই মালনীছড়া চা বাগানের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য।
সিলেটের চা বাগানের এই সৌন্দর্য দেখার জন্য দেশের বিভিন্ন জায়গা থেকে হাজারো পর্যটকের দেখা মেলে। সবচেয়ে বেশি পর্যটক দেখা যায় সরকারি ছুটির দিনে।
এদিক দিয়ে গিয়ে এখন আরো দু তিনটা ক্লিপ লইলে কি হন, এদিক দিয়ে গিয়ে আরো দু তিনটা ক্লিপ লইলে যাও। এটা হইছে মালনীছড়া চা বাগানের প্রথম গেট। আপনারা এদিক দিয়ে ওই যে ওই জায়গা থেকে এখানে কিন্তু গাইড লওয়া লাগে, মানে গাইডকে আপনারা কিছু টাকা দিবেন, মানে এটা বার্গেনিং করে আপনারা যতটা কমাতে পারেন কমিয়ে নেবেন। আর এখানে কিন্তু ওনাদেরকে টাকা দিতে হয়। আর এদিকে আপনারা প্রবেশ করবেন, দেখতেই পেতেছেন আমরা যাইতেছি। তো গাইস আমরা এখন একদম টপে যাওয়ার চেষ্টা করব। তো এদিক দিয়েও রাস্তা আছে, আর এদিক দিয়ে ওটাই বেটার। তো গাইস আপনারা এখানে আসলে নিশ্চয়ই প্রথম গেট এবং দ্বিতীয় গেট দুটাতেই ঢুকবেন, কারণ প্রথম গেটে তেমন একটা ঘোরার জায়গা না থাকলেও কিন্তু দ্বিতীয় গেটে দিয়ে ঢুকলে আপনারা একদম রাবার বাগান পর্যন্ত চলে যাবেন। তো রাবার বাগান তো নিশ্চয়ই দেখে আসবেন। আর দেখেন গাইস ওই যে ওইদিকে হচ্ছে দ্বিতীয় গেট, একটু আপনারা এইখান থেকে একটু ডাউনে যাবেন, আপনারা মেইন রোড থেকে একটু এগিয়ে একটু ডাউনে যাবেন, তাহলে আপনারা দ্বিতীয় গেট পেয়ে যাবেন। দেখেন গাইস জাস্ট ওয়াও। আমরা এখন প্রথম গেট থেকে বাইরে পড়ছি, এখন আমরা যাইব দ্বিতীয় গেটে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ওয়াও।
আমরা এখন চলে যাইতেছি দ্বিতীয় গেটে। তো দেখতেই পেতেছেন আমরা চলে আসছি দ্বিতীয় গেটে এবং দ্বিতীয় গেটের ভিতরে ঢুকতে তেমন কিছু গাইড বা টাকা কিছুই লাগে না। আপনারা শুধু বলবেন যে চিতাইমাটি যাব, তাহলেই হবে।
তো হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি মালনীছড়া চা বাগান। তো পুরো মালনীছড়া চা বাগান আপনাদেরকে আজকে এক্সপ্লোর করে দেখাবো। সো গাইস, আমরা দেখতে পেয়েছেন আমরা ওই জায়গায় ছিলাম প্রথম গেটে, এখন আমরা আসছি দ্বিতীয় গেটে। আর এই জায়গায় এসে তো আগের সে অনেকটা ভালো ফিল পাওয়া যাইতেছে। তো গাইস দেখতেই পেয়েছেন চারিদিক দিয়ে শুধু চা বাগান আর চা। এটা বাংলাদেশের প্রথম চা বাগান। এটা ব্রিটিশের সাথে মিলে এটাকে প্রথম চা উৎপাদনের কেন্দ্র হিসেবে প্রকাশিত করা হয়েছিল। তো আপনারা এখানে আসতে পারেন এবং এখানে সুন্দর একটা ভিউ নিতে পারেন। তো আপনাদেরকে পুরো চা বাগানের দৃশ্য এক্সপ্লোর করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব। আর আপনারাও নিশ্চয়ই আসবেন, কারণ প্রকৃতির সাথে মিশতে হলে আপনাদেরকেও আসতে হবে। তো গাইস, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও আপনাদের জন্যই নিয়ে আসবো। So guys, just looking like of wow. তো গাইস দেখেন ভিউটা, এখানের এই গাছগুলো আমার কাছে আরো সুন্দর লাগতেছে, কারণ চা বাগানের ভিতরে এরকম গাছ। আর দেখেন গাইস, ওই যে ওইদিকে এয়ারপোর্ট রুট, ওইদিকে এয়ারপোর্ট যায়। আর ওই যে দেখতে পেয়েছেন গাড়িগুলো যাইতেছে, এখান থেকে আরো জাস্ট লুকসটা ওয়াও লাগতেছে, যা বলা বাইরে। তো আপনারা যদি প্রকৃতি প্রেমী হয়ে থাকেন বা পাহাড় প্রেমী হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই আসবেন ঘুরতে। আর আপনারা নিশ্চয়ই প্রকৃতি প্রেমী, যার জন্য আমার ভিডিওটা দেখতেছেন। তো এরকম আরও ভিডিও পেতে এবং এক্সপ্লোরিং ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। আমাকে কিন্তু সবাই চিনে না, কারণ আপনাদের সাপোর্ট দরকার। এক সময় হয়তো আমি কোনো বড় ব্লগার হব, তো এর জন্য আপনাদের সাপোর্ট দরকার। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো গাইস, আরও নেক্সট অনেক ভালো ভালো ভিডিও আসবে এবং আপনাদেরকে পুরো সিলেট এবং বাংলাদেশের অনেক জায়গা এক্সপ্লোর করে দেখাবো। সো গাইস, সকাল সকাল আমরা চলে আইছিলাম সাইকেল দিয়া, কিন্তু আমি জানি না যে এই জায়গায় টাকা লাগে। তো আমি ওই জায়গায় ওনাদেরকে বলছি যে আমি ব্লগিং করব, তো চলে এলাম ব্লগিংয়ের জন্য। ওনাদেরকে বলছিলাম যে আমি জাস্ট ভিডিও করব, তারপরে চলে যাব। তো
মালনীছড়া চা বাগানের অনেক ইতিহাস রয়েছে, তার পাশাপাশি অনেক গণ্যমান্য ব্যক্তিগণ এর প্রশংসাও করেছেন। সাবেক মার্কিন রাষ্ট্রদূতকে টার্মস প্লেন থেকে নেমে বাগানের রাস্তা দিয়ে যাওয়ার পথে বলেছিলেন, পৃথিবী এত সুন্দর যে মালনীছড়া চা বাগান না দেখলে তা বোঝাই যাবে না।
তো গাইস, এরকম রাস্তা দিয়ে সাইকেল চালানোর মজাই অন্যরকম। যেমন এই জন্যই আমার ঘুরতে ভালো লাগে যে দেখতেই পেয়েছেন গাইস চারোদিকের অবস্থা, আর মাঝখান দিয়ে আমি সাইকেল নিয়ে যাইতেছি, দেখতেই পেয়েছেন। ঘোরার মজা এটাই, প্রকৃতির সাথে একদম মিশে গেলে। গাইস দেখেন এইখানে আবার একটা ছাউনির মতো দেওয়া আছে, এখানে হয়তো যারা কাজ করে তারা এখানে বসে বসে জিরায়। তো এমন কাউকে দেখতে পেয়েছি না যারা এখানে কাজ করে। তো গাইস রাস্তাগুলো একদম আঁকা বাঁকা। তো দেখেন, this my friend and camera, this my friend, মানে আপনারা। আর দেখেন আর কেউ নেই, জাস্ট আমরা। ওয়াও গাইস, আমি যা দেখবো আপনাদেরকে নিশ্চয়ই তা ক্যামেরা বন্দি করে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো দেখেন গাইস, ভিডিও। আপনারা কি করেন? এগুলা দিয়ে কি করবেন? গোটা।
তো গাইস আমরা প্রায় টপে চলে এসেছি, আর এই জায়গায় তো আর সাইকেলও তো যাওয়া যাবে না, তো ওই জিনিস থেকে আমাদের সাইকেলটাও তুলতে হবে, কারণ আমরা যেহেতু ওই পারে যাইমু তো এদিক থেকে সাইকেলটা দেখাও যাইতেছে না। আর বলা তো যায় না যে কতটা সেফ আছে, কারণ আমি ছাড়া ক্যামেরা ছাড়া আর কেউ নেই। তো সাইকেলটাও উপরে তুলতে হবে। সো গাইস চলো সাইকেলটাকে নিয়ে আসি। এখানে কিন্তু অনেক মানুষ আসছে ঘুরতে, তো আপনারাও চাইলে আসতে পারেন। যেহেতু এখন বাগান ছুটিতে, তাই আপনাদেরকে যারা এই বাগানের সৌন্দর্য এবং এই বাগানকে টিকিয়ে রাখে ওদের সাথে আপনাদেরকে দেখা করাতে পারি নাই, তার জন্য সরি। যাদেরকে আমরা এই চা বাগানের আসল সৌন্দর্য, যারা যারা একদম কম মজুরিতে এই চা তুলে থাকে তাদেরকে দেখাতে পারিনি, কারণ বাগান ছুটিতে। তো গাইস নেক্সট ভিডিওতে আপনাদের এক্সপ্লোর করব। দোকানটা দেখো, আমাদের বড় ভাই, ওনারে বললাম যে ভিডিওটা করে দেওয়ার জন্য, ধন্যবাদ বড় ভাইকে। আর গাইস সবাই এখন আইতেছে আর আমি চলে যাইতেছি, কারণ আজকে জুমাবার, তো নামাজ পড়তে হইব। তো আমাদের ভিডিও শেষ, পরবর্তী ব্লগে আপনাদেরকে আবারও দেখাবো এবং আপনারা নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন এবং পাশে থাকবেন। তো গাইস ওয়ালাইকুম।